আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো দেখো তোমরা বিজ্ঞপ্তিটি, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনুষ্ঠিত 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল অদ্য 11/9/2025 তারিখ বিকাল 4টা প্রকাশ করা হবে। অর্থাৎ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এ পরীক্ষায় সারা দেশে 342টি কেন্দ্রের 880টি কলেজের 31টি অনার্স বিষয়ে মোট 3,43,146 জন নিয়মিত, অনিয়মিত ও মানোন্নয়ন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার 93.18%। এই ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট BA and BSS results.nu.ac.bd এবং BSc BBA and B.music results.nubd.info এ পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তার সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো তোমরা সহজভাবে আরও পাবে, কীভাবে পাবে আমি বলে দিচ্ছি। তোমরা গুগলে NU latest result published result লিখে সার্চ দিলে তো তোমাদের প্রথমে চলে আসবে যেটি NU latest published result portal, দেখবে অনার্স থার্ড ইয়ার। তো তোমরা রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার আর কোন ইয়ার অর্থাৎ 2023 যেটা এটা দিবে, সার্চ দিবে, বাস তোমাদের ফলাফল চলে আসবে ইনশাল্লাহ। তো এই ছিল ভিডিওটি। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।